দেশের কি অবস্থা, দেশের পরিস্থিতি, দেশের পরিস্থিতি নিয়ে এসে কিন্তু আজ আপনাদের সম্মুখে একটা ভিডিও নিয়ে আসছে। আপনারা শুধু ভিডিওটা দেখেন এবং অনুভব করতে থাকেন দেশে যে কি একটা পরিস্থিতি ঘটেছিল, শুধু দেখতে থাকেন আপনারা ভিডিওটা।
তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে। এ এক নির্মম অরাজকতা এ দেশে নেমে আসছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা দুই দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে দুই দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল। কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুলি হয়েছে। আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ ষাটজন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসিফ মাহমুদ ভাই, আবু বাকের মজুমদার, আব্দুল কাদের এবং রশিদুল ইসলাম রিফাত, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের বাবা মা মর্গে মর্গে তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন, ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না।
আসলে খুব কষ্টের বিষয় ভাই, এগুলো খুব কষ্টের বিষয়।
এক থানা থেকে আরেক থানায় তাদেরকে ঘুরপাক খাওয়ানো হচ্ছে। এ কোন স্বাধীন সভ্য রাষ্ট্রে আমরা বসবাস করতেছি? আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখছি, আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি, একাত্তরে কি তিরিশ লক্ষ শহীদেরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন? একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম, সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের দুইশত প্রাণ দিতে হবে?
তাহলে চিন্তা করেন নেটওয়ার্ক বন্ধ করে কতটা ক্ষতি করেছে দেশের, একবার চিন্তা করে দেখেন আপনারা।
এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে, সরকার ব্যবস্থার কাছে, শাসন ব্যবস্থার কাছে, এই দেশের বিচার বিভাগের কাছে, এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি, একটা যৌক্তিক দাবি আদায়ে কেন দুইশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে? তার আগে কেন আহ্বান করা হয় নাই? কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই? প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে? একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে, তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে, এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে? আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী, যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে র্যাব বাহিনী, যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বিজিবি বাহিনী, যাদের মাধ্যমে আমার ভাইয়েরা খুন হয়েছে, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে।
কোনো জিনিস কি আর গোপন থাকে ভাই? কোনো জিনিস কিন্তু গোপন থাকে না। তারা চেয়েছেন ইন্টারনেট বন্ধ করে একদম শেষ করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ যদি রহম করে কে শেষ করতে পারে?
উনি কি এই যে দুইশো লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত? এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন? উনি কি ক্ষমা চেয়েছেন? আমরা কিভাবে এই রক্ত খেকো মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি, যারা হচ্ছে রক্তের বন্যা বয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে? আমাদের সাথে তো আগেও বসা যেত, আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম, এর সমাধান হইতো। সরকার সরকারের যেই সরকারের যে যুক্তিগুলা তুলে ধরতো, আমরা আমাদের যুক্তিগুলা তুলে ধরতাম, সুন্দর সমাধান কি হতে পারতো না? এই লাশগুলার দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের বাইরে কি ক্যাম্পাসে?
তাদের বাবা মা কি কান্না করতেছে না বাসায় বাসায়? এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের, সরি, কেন আমাদের ভাইদেরকে খোঁজ পাওয়া যাবে না? রিফাত রশিদের ভাই, রিফাত রশিদের বাবা পথে পথে কান্না করতেছে, ঘুরতেছে, ধানমন্ডি থানায় গিয়েছে, ধানমন্ডি থানা বলতেছে আমাদের এখানে না, শাহবাগ থানায় গিয়েছে, শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না, নিউ মার্কেট থানায় পাঠাচ্ছে, নিউ মার্কেট থানা বলতেছে আমাদের এখানে না। তাহলে কোথায় পাবে রিফাত রশিদকে? আমার একটা জুনিয়র ছোট ভাই, ওকে গুম করে দিতে হবে কেন আপনাদেরকে? রেসিডেন্সিয়ালের একটা ষোলো সতেরো বছরের ছেলেকে গুলি করে মেরে ফেলা হয়েছে। পুলিশ বাহিনীর সাথে, র্যাবের সাথে, ডিজিএফআই এর সাথে লাঠি নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সাদা পতাকা ছাত্রী যুবলীগ কেন হামলা করবে?
এরকম ভাবে কি ভাই একটা দেশ চলতে পারে? এরকম ভাবে কিন্তু একটা দেশ চলতে পারে না। কোটা আন্দোলন করতে গিয়ে সে যদি এরকম ভাবে শত শত মানুষ মারা যায়, তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন কত মানুষ ইন্টারনেট বন্ধ করে যে নির্গুম করে দিয়েছে।
বাংলাদেশের বাংলাদেশের পুলিশ বাহিনী, বিজিবি এরা কি এতটা অপদার্থ হয়ে গিয়েছে যে আপনাদের সশস্ত্র গুন্ডা বাহিনীকে লাগবে আমাদের ভাইদেরকে নিধন করার জন্য? আমি আজকে সকালে পত্রিকা পড়তেছিলাম, পত্রিকায় দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা, ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন, এরপরে যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন। ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন, ওনারা ভুলে যাচ্ছেন উনিশশো বায়ান্ন সালে দমন করতে গিয়ে পাকিস্তানি হানাদাররা ব্যর্থ হয়েছে, উনসত্তরে ব্যর্থ হয়েছে, চৌষট্টিতে ব্যর্থ হয়েছে, ছেষট্টিতে ব্যর্থ হয়েছে। ওনারা কিভাবে সফল হবেন? ওনাদেরকে এখনো বলবো, আমাদের প্রতিটা ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের ভাইদেরকে ছেড়ে দিন। আমি নিজে আতঙ্কিত। আমি এখানে এসেছি আমার জীবনে মায়া নিয়ে, আশপাশে ডিজিএফআই, ডিবির লোকজন ঘুরে বেড়া করতেছে।
চেয়েছিলাম অধিকার, কিন্তু শেষ পর্যন্ত হয়ে গেলাম রাজাকার। কি ভাই আমরা কি অপরাধ করেছিলাম আমাদেরকে এরকম ভাবে রাজাকার বানিয়ে দিলেন?
আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না। এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না, এভাবে কোনো স্বাধীন রাষ্ট্র চলতে পারে না।
ভাই ছাত্র আন্দোলন, তারা তো অযৌক্তিক কোন আন্দোলন করেছিল না, তারা তো যৌক্তিক একটা আন্দোলন করেছিল, তারা তো কোটা সংস্কার চেয়েছিলেন। ছাত্রদের উপর এরকম ভাবে নির্যাতন, এরকম ভাবে তাদেরকে মারধর করা, সেটা কি একজন সরকারের পক্ষে কোনোভাবে সম্ভব হয়? ইন্টারনেট যা কিছু আছে সবকিছু বন্ধ করে কিন্তু তাদেরকে এরকম ভাবে মারধর করেছে যেন মানুষের কোনো কিছু না জানতে পারে, মানুষের যেন কোনো কিছু না বুঝতে পারে। আর ভাই এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, যা কিছু আছে সবকিছু কিন্তু প্রকাশ হয়ে যায়। আপনি যা কিছু করবেন সবকিছু কিন্তু প্রকাশ হয়ে যাবে। যদি সুস্থ মজলিসে এসে সুন্দর করে আলোচনা করে জিনিসটা শেষ করতে পারতেন, কিন্তু তা না করে করেছেন কি পেট বাহিনী দিয়ে আসলে এরকম ভাবে রাস্তার মধ্যে ফেলে মা বোনদেরকে পিটিয়েছেন, এরকম ভাবে ছাত্রদেরকে পিটিয়েছেন, তাহলে সেটা লাভ হলো কি, বরঞ্চ গিয়ে আপনারা কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হয়েছে। তো গাইস, তারা যেরকম ভাবে যে কাজগুলো করেছেন সেটাকে আজও আসলে ঠিক করছে না বেঠিক করছে, কমেন্ট বক্সের মধ্যে আপনি কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।